সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। নাটোর জেলা বড়াইগ্রাম মখরা গরুর হাটে হাটটি প্রতি শুক্রবার বসে। এই হাটের ক্রয় বিক্রয় এর বিস্তারিত তথ্য আজকে আপনাদের আমি জানাবো।
আসসালামু আলাইকুম ভাই, কয়টা গরু নিয়ে এসেছিলেন? এখানে গরু একটা বেচা কেনা হচ্ছে, আমরা দেখি। কাকা কয়টা নিয়ে এসেছিলেন গরু?
তিনটা।
তিনটা নিয়ে এসেছিলেন। বিক্রি হয়েছে কয়টা?
একটা বিক্রি হয়েছে।
একটা। এই গরুটা কিরকম দাম হলে বিক্রি করবেন?
এই গরুটা পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো, এর কমে বেচবো না।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই গরুটা বিক্রি হবে। গরুটা যদি অনেক সুন্দর, এটা শাহীওয়াল গরু তাই না?
হ্যাঁ, এটা শাহীওয়াল গরু।
শাহীওয়াল গরু দেখতে পাচ্ছেন আমাদের সামনে,
বস, সায়াল এক নম্বর ডানা।
শাহিওয়ালের ক্রস।
এ আমি যে ঘুম দেওয়াটা কাছে তাও ভিডিও করে, আমি কি করবো? এটা কি আমার দোষ?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই,
গত হাটের আগা হাটে আপনাকে ভিডিও করছিলাম, মনে আছে?
কত কি মনে থাকে ভাই?
<laughs> কয়টা নিয়েছিলেন আজ গরু?
পাঁচটা ভাই,
পাঁচটা নিয়েছিলেন। পাঁচটা গরু নিয়েছিলেন আমার ভাই। কয়টা বিক্রি হয়েছে?
বেচা কেনা নাই ভাই, সবই আছে।
সবই আছে। এই গরুটা কিরকম দাম হলে বিক্রি করবেন?
আর ঠিক নাই, পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চান্ন হাজার হলে এই গরুটা বিক্রি হবে।
এই যে ব্যাপারী, এই যে ব্যাপারী একটা আছে, এই যে ব্যাপারী একটা আছে, ব্যাপারী ভিডিও করলাম, ব্যাপারী দুটি গরু বেচছে আজ। হ্যাঁ, দুটি গরু বেচছে আছে ব্যাপারী।
হাসো,
ব্যাপারী হাসো, ব্যাপারী দুটি গরু বেচছে আজ।
একটু হাসি দাও, এই ছেলে হাসি দাও,
হাসো একটু হাসো। হ্যাঁ, লিয়ে গায়ে লাগালেন গা।
এখানে একটা গরু বেচা কেনা হচ্ছে, দেখেন।
হ্যাঁ,
এক কিন্তু জোর নাই, এটা জোর নাই, এক টুকু জোর নাই। আর আপনার মনে চাইলে পারে নিতে পারেন, আমার বুকে বল আছে নিয়ে যান, টাকা নাই নিয়ে যান।
এটি বেসো
আমার বুকে বল আছে, পরের বছর কিনে লাভ নাই। তাজা কিনলে পান কিনে নেবেন, লাভ কি? কাপড় যেমন ভালো, তাহলে খোল মুড়ি খাওয়ালে তাজা হলো।
পরের বছর লাভ আছে,
গরু পার্সেন্ট ভালো,
হ্যাঁ
ভাঙ্গা চুরি কেনা লাগে, ভাঙ্গা চুরি কিনলে ভালো হয়, তাজা কিনলে লাভ নাই।
হ্যাঁ গায়ে খেলে আধমন লাগান গা, আর সত্তর হবে না।
এটা আছে আপনি দিলে এক টাকা যাব না, নিয়ে যান। আমার বুকে বল আছে, না খেলে ঘুরত যান। না না, উনি আপনার বিয়ে লিয়া যায় ভালো।
আরে বিরাট বড় হবে, বিরাট বড়।
সালামু আলাইকুম ভাই, কয়টা গরু নিয়ে আইছেন? তিনটা। বিক্রি হয়েছে কয়টা? দুইটা। এই গরুটা কিরকম দাম হলে বিক্রি করবেন? এটা
ওই যে পিছনে মাছ
পঞ্চাশ হাজার টাকা হলে এই গরুটা বিক্রি হবে।
এটাকে আপনি খামার তিন সংগ্রহ করেন না হাটে কিনেন? না খামার ছাড়া পাওয়া যায়। এটা কি জাতের গরু? কি জাতের গরু এটা? অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। ভালো।
বয়স কত?